এমন একটি সময় দেখিয়েছিলাম, সেই সময় এই ভুয়া আওয়ামী লীগ তারা মুখে বলতো যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব। মজার কথা, পরবর্তীতে 2014 সালে তাদের সেই নির্বাচন বিএনপি বর্জন করেছিল। 2018 সালে আমরা একটি নির্বাচন করেছিলাম, সেখানে কি হয়েছিল যে আওয়ামী লীগ বলেছিল আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। 2018 সালে আওয়ামী লীগের সেই স্লোগান পরিবর্তন হয়ে কি হলো? তারা বলল আমার ভোট আমি দিব, দিনের ভোট রাতে। আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেছে এবং আপনারা অবহিত রয়েছেন যে ইনশাআল্লাহ সামনে যে বিগত 15 বছর একের পর এক নির্বাচনগুলি ভুয়া নির্বাচনে পরিণত করেছিল আওয়ামী লীগ, সেই ভুয়া নির্বাচনের পরে আজকে দীর্ঘ প্রায় 20 বছর পরে, দীর্ঘ 20 বছর পরে আমরা একটি ক্রান্তিকালে উপনীত হয়েছি, যেখানে আমরা অপেক্ষা করছি যে বাংলাদেশের মানুষ যারা এখানে ভোট দেবে তারা যেন নিজের ভোট নিজে সঠিকভাবে দিতে পারে। এদেশে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আজকে আমরা শ্রদ্ধা জানাই। বিএনপি 47 বছরের দীর্ঘ পথ পরিক্রমায় একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই দল যখন গঠন করা হয় তখন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই দলের কি পরিচয় দিয়েছিলেন? তিনি বলেছিলেন যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আজকে বাংলাদেশের এই ক্রান্তিকালে যখন আমরা আওয়ামী লীগের স্বৈরাচার থেকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে পুনরায় গণতন্ত্রে আমরা রূপান্তরিত হচ্ছি, তখন সেই সময় আমাদের মনে রাখতে হবে যে আমরা বাংলাদেশে গণতন্ত্রে বিশ্বাস করি।